নির্বাচনের স্বচ্ছতা নিয়ে আর নির্বাচন নিয়ে সবাই খুব সোচ্চার। যে সমস্ত দেশ আমাদের দেশে নির্বাচন নিয়ে কথা বলছে আর অবাধ নিরপেক্ষ নির্বাচনের কথা বলছে, তাদের কাছে আমার প্রশ্ন, পঁচাত্তর সালের পর থেকে বারবার যে নির্বাচনগুলি হয়েছিল, সেই সাতাত্তরের হ্যানা ভোট বা রাষ্ট্রপতি ভোট, উনআশির পার্লামেন্ট ভোট, একাশির নির্বাচন, ছিয়াশির নির্বাচন, ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারি নির্বাচন, অথবা দু হাজার একে নির্বাচনের সময় যে সন্ত্রাসী কর্মকাণ্ড, অত্যাচার, নির্যাতন, সেই সময়, অথবা দু হাজার ছয় সালের যে নির্বাচন যেটা দু হাজার সাতে জানুয়ারিতে হয়ে যা, যে দুটোই নির্বাচনই কিন্তু বাতিল হয়ে যায়। তো সেই সময় তাদের এই চেতনাটা কোথায় ছিল? সে সময় তাদের মানে আমি জানি না তাদের বিবেক কি নাড়া দেয়নি? আজকে যখন আওয়ামী লীগ পরপর তিনবার নির্বাচনের সরকার এসেছে, বাংলাদেশের আর্থসামাজিক উন্নতি করছে এবং আওয়ামী লীগের আমলে এ পর্যন্ত যতগুলি নির্বাচন হয়েছে, উপনির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন, প্রতিটি নির্বাচন স্বচ্ছ শান্তিপূর্ণ নির্বাচন। এর থেকে বেশি শান্তিপূর্ণ কবে হয়েছে বাংলাদেশের নির্বাচন বা পৃথিবীর কোন দেশে হয়ে থাকে? অনেক দেশের নির্বাচন তো এখনো তাদের বিরোধী দল মানেই নাই, এরকম তো ঘটনা আছে। তারপরে আমাদের নির্বাচন নিয়ে অনেক সবক শুনতে হচ্ছে। জনগণের ভোটের অধিকার, জনগণের ভাতের অধিকারের জন্য আন্দোলন করেছি আমরা, রাজপথে ছিল আওয়ামী লীগ, রক্ত দিয়েছি মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। সে রক্ত শহীদের তালিকা দেখলে আমাদের আওয়ামী লীগের এবং সহযোগী সংগঠনের নেতা কর্মী তাদেরই নামের তালিকা পাওয়া যাবে। সংগ্রামের মধ্য দিয়ে মানুষের যে ভোটের অধিকার মানুষের হাতে ফিরিয়ে দিতে পেরেছি, এটাই তো সব থেকে বড় কথা। আজকে যখন সুষ্ঠুভাবে নির্বাচনগুলি আমরা করছি, তখনই আবার নির্বাচন নিয়ে প্রশ্ন করা, এর অর্থটা কি? আজকে যখন বাংলাদেশ অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছে, তখনই নির্বাচন নিয়ে প্রশ্ন।